আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে স্বাগতম। তো যারা পর্তুগালে সেফ এন্ট্রি করেছেন বা আইমার এন্ট্রি করেছেন তাদের জন্য সুখবর, কারণ এই বছরের শুরুতেই আইমা কিন্তু অনেককেই ইমেল পাঠিয়ে দিয়েছে। আপনার দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে শুরু করে সম্ভবত এপ্রিল মে পর্যন্ত আইমা ইমেল পাঠিয়ে দিতেছে। তো আপনারা যারা দেশের বাইরে আছেন, অর্থাৎ পর্তুগালের বাইরে আছেন, তারা অনুগ্রহ করে এই ভিডিওটা দেখার পর আপনাদের ইমেল চেক করবেন। অ্যান্ড যাদের আসে নাই তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারা অপেক্ষা করেন, কারণ এটা অটোমেটিক একটা সিস্টেম। আইমা অটোমেটিক্যালি সবাইকে ইমেল পাঠাবে। হয়তো বা সিস্টেমের কোনো প্রবলেমের কারণে দেখা গেছে যে কারো কিছুটা আগে বা কিছুটা পরে আসতে পারে, তবে সবারই আসবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। দেখা গেছে যে অনেকেই আমাকে কমেন্ট সেকশনে বলতেছে যে ভাই আমার তো তেইশে নভেম্বর বা ডিসেম্বরে ইয়া ছিল, সেভেন্টি ছিল, তো আমার তো এখন ইমেল আসে নাই, আমার পরে জানুয়ারি ফেব্রুয়ারি সবার ইমেল এসে পড়তেছে, দেন পেমেন্টের অপশন দিয়ে দিছে, না আমরা কি করব? তো আপনারা হতাশ হেন না ভাই, আপনারা একটু ওয়েট করেন, আইমা সবাইকে একে একে ইমেল দিবে। হয়তো তাদের টেকনিক্যাল কোনো প্রবলেম আছে, বাট অনেক ফাস্ট হয়েছে কিন্তু জিনিসটা। আপনার যদি আমাদের টাইমের কথা হিসাব করি, আমাদের দুই বছর লেগে গেছে কম বেশি। তো আপনাদের সেক্ষেত্রে কিন্তু মাত্র এক বছরের মধ্যেও যদি হয় তাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি। অ্যান্ড শুধু পেমেন্ট ফিঙ্গার নেওয়া না, তার সাথে সাথে মনে করেন যে আপনার কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। আইমা কিন্তু অনেকের কার্ড প্রসেস করে বাসায় কার্ড পাঠিয়ে দিতেছে তাদের অ্যাড্রেসে। সো এটা একটা গুড লক্ষণ। দু হাজার পঁচিশ সালে কিন্তু মানে আমরা যারা ইমিগ্রেন্টস আছি তাদের জন্য হয়তো বা একটা খুবই ভালো ইয়ার হতে চলছে, এটা আমাদের জন্য একটা গুড নিউজ। আর সবাই কম বেশ যাদের সেফ এন্ট্রি আছে আপনারা ডকুমেন্টস রেডি করা শুরু করে দেন, পুলিশ ক্লিয়ারেন্স আপনারা অ্যাপ্লাই করে দেন। অ্যাপ্লাই করে দিলে হয়তো বা আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স হতে হতে পনেরো দিন অ্যান্ড তারপর এটাকে নোটারি ট্রান্সলেট মিনিস্ট্রি করতে করতে আরও হয়তো বা দুই তিন দিন সময় চলে যাবে। তারপর আনারও একটা ব্যাপার আছে পর্তুগালে ডকুমেন্ট। সো যাদের চলে আসছে তাদের আরেকটা সাজেশন দিব যে আপনার যাদের পেমেন্টের ডিটেলস চলে আসছে তারা পুলিশ ক্লিয়ারেন্সটা বানানো শেষ হলে যখন পর্তুগালে পুলিশ ক্লিয়ারেন্স আসবে তখন আপনারা পেমেন্ট করবেন, কারণ পেমেন্ট করার কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় একদিন দুই দিন বা এক সপ্তাহের মধ্যে ডেট দিয়ে দেয়, তখন আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া অ্যাটেন্ড করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারই ডিফিকাল্টি হবে। অ্যান্ড অনেকবার দেখা গেছে যে আইমাতে যাওয়া আসা করা লাগতে পারে, অ্যান্ড দেখা গেছে ডকুমেন্ট ফালতা থাকলে আপনার সময় নষ্ট হতে পারে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনাদের ডকুমেন্ট সবগুলো যখন রেডি হবে তখন আপনি পেমেন্ট কমপ্লিট করেন, অ্যান্ড পেমেন্ট কমপ্লিট করার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আশা করি আইমা আপনাদেরকে ফিঙ্গার ডেট দিয়ে দিবে ইনশাল্লাহ। তো এই ছিল পর্তুগালের immigration update এই মুহূর্তে।
ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কমেন্ট সেকশনে আমাকে আপনাদের মতামত জানাবেন। Thank you.